Technical Hapijul চ্যানেলে লক্ষীর ভান্ডার রিলেটেড আবারও একটি নতুন ভিডিওতে সকলকে স্বাগত জানিয়ে আজকে ভিডিওটি শুরু করছি। লক্ষীর ভান্ডার প্রকল্পে এই মুহূর্তে বিরাট বড় চমক। নতুন বছরে লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন সুখবর, 3 গুণ টাকা মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে দেবে। লক্ষীর ভান্ডার প্রকল্পে 3 গুণ হারে লক্ষীর ভান্ডার প্রকল্পের মাধ্যমে সকল মা বোনেদের 3 গুণ হারে টাকা দেওয়া হবে। শুধু 3 গুণ হারেই টাকাই নয়, তার সাথে সাথে বলা হয়েছে আর একটি বিরাট বড় চমক। লক্ষীর ভান্ডার প্রকল্পে যে সকল মা বোনেরা টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনেরা কি করলে আপনারা টাকা পাবেন, আজকে এই ভিডিওতে সম্পূর্ণ আলোচনা করব। তাই ভিডিওটি স্কিপ না করে সম্পূর্ণ ওয়াচ করবেন। আর ভিডিওটি ভালো থাকলে অবশ্যই ভিডিওটিকে লাইক করে চ্যানেলকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে রাখবেন, যাতে এই রকম নতুন নতুন ভিডিও সবারই আগে আপনার সামনে চলে যায়। তাহলে চলুন ভিডিওটি শুরু করা যাক। লক্ষীর ভান্ডার প্রকল্পে নতুন সুখবর, ফেব্রুয়ারি মাসে 3 গুণ প্রকল্পে মহিলাদের দেবে নবান্নে। অর্থাৎ ফেব্রুয়ারি মাসে 3 গুণ হারে টাকা দিতে চলেছে নবান্নের সূত্রে খবর। 1000 টাকার বদলে এবার 3000 টাকা করে দেবে সকল মা বোনেদের। জানা গিয়েছে এবার নতুন বছরে ফেব্রুয়ারি মাসে অনেক মহিলাদের ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে 3000 টাকা। এই 3000 টাকা অনেক মা বোনেদের এবার ব্যাংক অ্যাকাউন্টে ঢুকতে চলেছে। তবে এই টাকা পেতে গেলে আপনাদের অবশ্যই কিছু শর্ত মেনে চলতে হবে। নবান্নের সূত্রে কিছু শর্ত দিয়েছে, আপনারা যদি এই শর্ত মেনে চলেন তবে আপনারা 3000 টাকা করে পাবেন, নচেত আপনারা 1000 টাকা করেই পাবেন। কিছু সংখ্যক মহিলারা এমন রয়েছে যারা লক্ষীর ভান্ডার প্রকল্পে একদমই টাকা পাচ্ছেন না। সেই সকল মা বোনেরা কি করলে আপনারা লক্ষী ভান্ডার প্রকল্পে টাকা পাবেন, চলুন আলোচনা করা যাক। রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে জনপ্রিয় প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প। রাজ্যে যতগুলি প্রকল্প রয়েছে তার মধ্যে সবচেয়ে উচ্চতম ও অর্থনীতিশীল প্রকল্প হচ্ছে লক্ষীর ভান্ডার প্রকল্প। কেননা এই লক্ষী ভান্ডার প্রকল্পে রাজ্যের সকল মা বোনেদের মাসে মাসে 1000 টাকা করে দেওয়া হচ্ছে। এই লক্ষী ভান্ডার প্রকল্পের মাধ্যমে রাজ্যের সকল মা বোনেদের মাসে মাসে 1000 টাকা ও 1200 টাকা দেওয়া হচ্ছে। যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত লক্ষীর ভান্ডার প্রকল্পের টাকা পাচ্ছেন না, সেই সকল মা বোনেরা আপনাদের আবেদন করব, আপনারা আপনার বিডিও অফিস অথবা দুয়ারে সরকার ক্যাম্পে গিয়ে আপনার কাগজপত্র সঠিক করার পর তারপরে আপনারা লক্ষীর ভান্ডার প্রকল্পের একটি ফর্ম সংগ্রহ করে আপনার প্রয়োজনীয় যে সমস্ত নথি আছে সেই সমস্ত নথিপত্র এক জায়গায় করে তারপরে আপনার দুয়ারে সরকার অথবা বিডিও অফিসে আপনারা জমা দেবেন। তাহলে আপনার লক্ষ্মী ভান্ডার প্রকল্পে নাম নথিভুক্ত হয়ে যাবে, তারপরে আপনারা টাকা পাবেন। আপনারা যদি লক্ষীর ভান্ডার প্রকল্পে কোনো মতেই টাকা না পাচ্ছেন না, আপনারা ফর্ম আবেদন করেছিলেন কিন্তু কোনো মতেই ফর্মটি অ্যাপ্রুভ হচ্ছে না, সেক্ষেত্রে আপনার কাগজপত্রে কোনো ভুল ত্রুটি থাকতে পারে, তার জন্য আপনার ফর্মটি অ্যাপ্রুভ হচ্ছে না। আগে আপনারা আপনার ডকুমেন্টে যেসব কাগজপত্র রয়েছে সেগুলি আপনারা সংশোধন করুন, তারপরে আপনারা lokkhi Bhandar প্রকল্পে আবেদন করুন। আর একটা কথা, lokkhi Bhandar প্রকল্পে আবেদন করতে গেলে আপনাকে অবশ্যই 25 বছর হতে হবে। আপনার আধার কার্ড অনুযায়ী 25 বছর হতে হবে, নচেত কিন্তু আপনারা lokkhi Bhandar প্রকল্পের যোগ্য হবেন না। 25 বছর হবে তারপরেই আপনারা lokkhi Bhandar প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। lokkhi Bhandar প্রকল্পে আবেদন করার জন্য আপনাকে অবশ্যই আপনার আধার কার্ড, আপনার ব্যাংকের অ্যাকাউন্ট, তারপরে এক কপি কালার রঙিন ছবি, তারপরে হচ্ছে আপনার রেশন কার্ড, তারপরে ভোটার কার্ড, এছাড়াও স্বাস্থ্যসাথী কার্ড। স্বাস্থ্যসাথী কার্ড ছাড়া আগে lokkhi Bhandar প্রকল্পে আবেদন করা যেত না, তবে সেটি এখন বাদ দিয়ে স্বাস্থ্যসাথী কার্ড বাদ দিয়ে এখন করা হচ্ছে কি রেশন কার্ড, অর্থাৎ চালের কার্ড। রেশন কার্ড বাধ্যতামূলক করেছে। যদি আপনার রেশন কার্ড না থাকে তাহলে আপনার lokkhi Bhandar প্রকল্পে আবেদন করতে পারবেন না। আপনাকে lokkhi Bhandar প্রকল্পের জন্য আবেদন করতে গেলে অবশ্যই আপনার আধার কার্ড এবং ব্যাংকের পাসবুক, এছাড়া রেশন কার্ড লাগবে, তবে আপনারা lokkhi Bhandar প্রকল্পের জন্য আবেদন করতে পারবেন। অনেকে এমন ব্যক্তি রয়েছে যারা lokkhi Bhandar প্রকল্পে আবেদন করছেন কিন্তু রেশন কার্ড দিচ্ছেন না, তার জন্য আপনার ফর্ম অ্যাপ্রুভ হচ্ছে না। আবার এমন অনেক ব্যক্তি রয়েছে যাদের রেশন কার্ডের নাম ভুল থাকার কারণে আপনার ফর্মটি অ্যাপ্রুভ হচ্ছে না। তাই আগে আপনার কাগজপত্র সঠিক করুন, তারপরে আপনারা lokkhi Bhandar প্রকল্পে আবেদন করুন, তাহলে এক চান্সে আপনারা lokkhi Bhandar প্রকল্পের নাম নথিভুক্ত হয়ে যাবে। ইতিমধ্যে lokkhi Bhandar প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসের টাকা ছাড়া হয়েছে। অনেক মা বোনেরা ফেব্রুয়ারি মাসের টাকা পেয়ে গেছেন। আবার এমন অনেক মা বোনেরা রয়েছে যারা lokkhi Bhandar প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসের টাকা পায়নি। যে সকল মা বোনেরা lokkhi Bhandar প্রকল্পে এই ফেব্রুয়ারি মাসের টাকা পায়নি, সেই সকল মা বোনেদের এই ফেব্রুয়ারি মাসের টাকা আগামী মার্চ মাসে দেওয়া হবে। মার্চ মাসে একসাথে টাকা দেওয়া হবে। এই ফেব্রুয়ারি মাসের টাকা ও মার্চ মাসের টাকা একসাথে দেওয়া হবে সেই সকল মা বোনেদের, যে সকল মা বোনেরা এখনো পর্যন্ত lokkhi Bhandar প্রকল্পে টাকা পায়নি। নবান্নে একটি নোটিশ জারি করা হয়েছে, 2026 সালে বিধানসভা ভোটের আগে একটি ফর্ম বার হবে lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে। যে সকল মা বোনেরা lokkhi Bhandar প্রকল্পে টাকা পাচ্ছেন সেই সকল মা বোনেরা সেই ফর্মটি সংগ্রহ করবেন। সেই ফর্মটি সংগ্রহ করার পর সেই ফর্মটি ফিল আপ করে তারপরে আপনার আধার কার্ড, ভোটার কার্ড, আপনার ব্যাংক অ্যাকাউন্ট যেটি আপনার lokkhi Bhandar প্রকল্পে টাকা পাচ্ছেন সেই ব্যাংকের পাসবুক, তারপরে হচ্ছে এক কপি রঙিন ছবি, তারপরে একটি বৈধ মোবাইল নম্বর, এই সমস্ত ডকুমেন্ট প্রয়োজনীয় নথিভুক্ত এক জায়গায় করে তারপরে আপনারা বিডিও অফিসে জমা করবেন। তারপরে আপনারা lokkhi Bhandar প্রকল্পে 3 গুণ হারে টাকা পাবেন, অর্থাৎ 3000 টাকা করে পাবেন। আপনারা যদি এই শর্ত মেনে চলে আপনারা যদি এই ফর্মটি ফিল আপ করে বিডিও অফিসে জমা দেন তাহলে আপনারা 3000 টাকা করে পাবেন lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে।
তবে lokkhi Bhandar প্রকল্পে এই 3000 টাকা নিয়ে এখনো পর্যন্ত কোনো ফর্ম বার হয়নি। তবে ঘোষণা অনুযায়ী বলা হয়েছে 2026 সালে বিধানসভা ভোটের আগেই এই ফর্ম বার হবে। খুব শীঘ্রই এই ফর্ম বার হতে চলেছে, তাই আপনারা একটু খেয়াল রাখবেন। যখনই এই ফর্মটি বার হবে তখনই আপনারা এই ফর্মটি সংগ্রহ করে আপনার প্রয়োজনীয় নথিভুক্ত এক জায়গায় করে তারপরে আপনারা lokkhi Bhandar প্রকল্পে দুয়ারে সরকার ক্যাম্পে অথবা বিডিও অফিসে, দুয়ারে সরকার হবে না, তবে বিডিও অফিসে ক্যাম্পে আপনারা বিডিও অফিসে আপনারা যাবেন, বিডিও অফিসে গিয়ে আপনারা এই ফর্মটি জমা দেবেন, তাহলেই আপনার lokkhi Bhandar প্রকল্পে 3000 টাকা করে পাবেন। তাহলে বুঝতে পেরেছেন কি করলে আপনারা lokkhi Bhandar প্রকল্পের মাধ্যমে 3000 টাকা করে পাবেন। আজকে এই ভিডিওতে আলোচনা করলাম। আজকে ভিডিওটি এখানে শেষ করছি। ভিডিওটি যদি ভালো থাকে অবশ্যই ভিডিওটিকে লাইক করবেন এবং ভিডিওটিকে শেয়ার করে দেবেন। দেখা হচ্ছে আবার একটি নতুন ভিডিওতে। ধন্যবাদ।